দোকানদার বড় কেশিয়ার দোয়া করতে।
আসসালামু আলাইকুম। আজ রবিবার আপনাদের নিয়ে আসলাম একটা বাংলা মার্কেটে।
মরিচ টরিচ নিয়ে নি, মরিচ নিয়ে নি।
দেখতেছেন বাংলা মার্কেটে রবিবারের দিন খুবই ভিড় থাকে। মালয়েশিয়া বাংলা মার্কেট মার্কেটে রবিবারের দিন টাটকা টাটকা মাংস, সবজি সবই আসে। এজন্য অনেক বাংলাদেশি এই বাংলা মার্কেটে চলে এসেছে। দেখতে থাকেন, আপনাদের আজকের বাংলা মার্কেটটা একটু দেখাবো যে এখানে কী কী পাওয়া যায় আর এখানে কেমন বেচা কিনা হয় বাংলা মার্কেটে। রবিবারের দিন এটা হলিডে, ছুটির দিন। এই দিনে বিভিন্ন জায়গার থেকে এই কমতা শহরে মার্কেটে বাজার করতে আসে বাংলা দোকানে। দেখতেছেন এটা হচ্ছে বাংলা দোকানের সেই দোকান।
আমার গরু জীবন মাত বল এরা মাত্রা এরকম মল আছে দেখ করলে রে নে কর বোন বসি দাদা।
এই যে দেখেন টাটকা মাংস, গরুর মাংস টাটকা বাংলা দোকানে সব কাটাকাটি করা হচ্ছে।
বলে যখন পঁয়ত্রিশ।